না, আসলে হতাশ হওয়ার কিছু নাই। ওয়ার্ক পারমিট প্রায় বন্ধ হয়ে গেছে এটা কত ঠিক না, কারণ টেম্পোরারি লিস্ট একটা আছে যেটাতে অনেক পজিশন আছে যেগুলো এখনো মানুষ আসতে পারবে, শুধু ডিপেন্ডেন্ট আনতে পারবে না। ইয়াং জেনারেশন যারা আছে বাংলাদেশে, তারা যদি এই দেশে আসতে চায় তাইলে টেম্পোরারি লিস্টে দেখতে পারেন, যেমন ব্রিকলেয়ার, প্লাস্টার, রুফার, টাইলার, এই ধরনের অনেক পজিশন আছে, বিজনেস এক্সিকিউটিভ আছে, আরো বিভিন্ন পজিশন আছে। টেম্পোরারি লিস্ট যদি চেক করেন, ইভেন ইমিগ্রেশন স্যালারি লিস্টেও অনেক পজিশন আছে যেগুলোতে আসা যায়। বাট এই দুইটা লিস্ট আপনারা যখন আমাদের ওয়েবসাইটে বা বিভিন্ন সাইটে গেলে দেখতে পারবেন, ইমিগ্রেশন স্যালারি লিস্টে, টেম্পোরারি লিস্টে আসলে লেভেল থ্রি, ফোর, ফাইভের অনেক পজিশন আছে যেগুলা গভর্নমেন্ট রাখছে এবং এগুলাতে আসা যাবে এক্স্যাক্টলি স্কিল ওয়ার্কারের মতো। তিন বছর পাঁচ বছর পর্যন্ত আসতে পারবেন এবং দশ বছর পরে সেটেলও হইতে পারবেন। এখনো পাঁচ বছর পরেও সেটেল হওয়ার চান্স আছে, বাট শুধু ডিফারেন্সটা হলো আপনার ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। আর যদি ডিপেন্ডেন্ট নিয়ে আসতে চান সেটাও বন্ধ না। আর কি লেভেল সিক্স লিস্ট যেটা আছে সেটাতে প্রায় এইটি থ্রি পজিশন আছে এবং এইটি থ্রি এক একটা পজিশন আবার সাব পজিশন আছে তিনটা চারটা, তার মানে দুইশো তিনশো পজিশন আছে, সেগুলাতে আসা যাবে। অনেকের একটা ধারণা যে আর কিউ লেভেল সিক্স মানে মানে বাংলাদেশে গ্রাজুয়েট হইতে বা মাস্টার্স পাস হইতে, সেটা না। শুধু এক্সপিরিয়েন্স থাকলে আপনি আসতে পারবেন। যেমন এইখানে যদি কোনো কোম্পানির সেলস এন্ড মার্কেটিং ম্যানেজার লাগে বা বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার লাগে বা ব্র্যান্ড ম্যানেজার লাগে বা এইচআর ম্যানেজার লাগে, এই ধরনের এখানে কোনো সেখানেও আসা যাবে, সেটা কিন্তু আর কিউ লেভেল সিক্স এর পোস্ট। এবং আপনার যদি বাংলাদেশে এক্সপিরিয়েন্স থাকে তাইলে আসতে পারবেন। আর কিউ লেভেল সিক্স মানে আপনি গ্রাজুয়েট বা মাস্টার্স না, আর কিউ লেভেল সিক্স মানে জব। আর কিউ লেভেল সিক্স এর যে পজিশন গুলা লিস্টে এইটাকে বলে আর কিউ লেভেল সিক্স এর পজিশন। সাধারণত এগুলা গ্রাজুয়েটরাই করে থাকে। হাওয়েভার আপনার যে এক্সপিরিয়েন্স থাকে আপনি আসতে পারবেন। আপনি যদি বাংলাদেশের টপ কোম্পানিতে সেলস এন্ড মার্কেটিং ম্যানেজার কাজ করেন এবং এইখানে জব পান, এটা আর কিউ লেভেল সিক্স পজিশন। একটা পজিশনের কথা বললাম, এখানে আরো অনেক পজিশন আছে, আপনারা দেখতে পারবেন লিস্টে আসা যায়। এবং আর কিউ লেভেল সিক্স এর যে কোনো পজিশনে যদি আসতে পারেন ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন। আর যদি আপনি ডিপেন্ডেন্ট ছাড়া আসতে চান তাহলে টেম্পোরারি লিস্ট চুজ করেন। এখানে অনেক পজিশন আছে, যেমন কনস্ট্রাকশনের আছে, আইটির আছে, ইভেন লজিস্টিক কোম্পানি আছে, আইসিএল লিস্টে অনেক সময় আছে, ওগুলো চেক করে দেখতে পারেন। সুতরাং বন্ধ না, শুধু আপনার কোন কোন পজিশনে ডিপেন্ডেন্ট ছাড়া আর কোন কোন পজিশনে ডিপেন্ডেন্ট সহ আসতে পারবেন।
সেক্ষেত্রে জব অ্যাভেলেবল আছে কিনা, মানে এই যে পজিশন বিল্ডার বা প্লাম্বার এগুলোর ক্ষেত্রে?
হ্যাঁ, এটা তো অবশ্যই আছে, কারণ আপনারা যোগাযোগ করেন বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি যাদের আছে এবং গভর্নমেন্ট, আপনারা জানেন যে কনস্ট্রাকশনে এই দেশে four hundred fifty thousand people লাগবে, তাদের একটা এস্টিমেশন আছে। তারা এই পার্লামেন্ট শেষ হওয়ার আগে তারা বিল্ডিং, এটা তাদের একটা one of the big project এই গভর্নমেন্টের, যে কনস্ট্রাকশনে তারা হাউস এই দেশে শর্টেজ, এগুলা করার জন্য।
সুতরাং এগুলো করতে গেলে স্টাফ লাগবে। এর জন্য গভর্নমেন্ট ইচ্ছা করে এটাকে টেম্পোরারি শর্টেজ লিস্টে রাখছে এই পজিশনগুলো। সুতরাং এই পজিশনগুলো যদি আপনি স্কিল থাকেন, আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকে, আর আপনি এমপ্লয়ার ম্যানেজ করতে পারেন, তাহলে ইজিলি আসতে পারবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনারা স্কিল হয়ে আসবেন, শুধু এমনি ব্রিকলেয়ার নামে ইংলিশ পাশ করে চলে আসবেন তাইলে এখানে সাফার করবেন। আর যদি কাজ শিখে আসতে পারেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ঠিক থাকে, তাহলে এই দেশে জবের অভাব নাই এবং এই কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি প্রচুর জব আছে, বাট আপনারা আগে স্কিল্ড হন।